আজ সাতই ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। সতেরোশো বিরাশি সালে টিপু সুলতান ভারতের মহীশূরের রাজা হন। আঠারোশো ছাপ্পান্ন সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপস্থিতিতে প্রথম বিধবা বিবাহ হয়। আঠারোশো বাহাত্তর সালে বাংলায় প্রথম নাট্যশালা ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয়। আঠারোশো উননব্বই সালে পৃথিবীর প্রথম অটোমোবাইল তৈরি হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় ভুটান। উনিশশো বাহাত্তর সালে চাঁদে অ্যাপোলোর শেষ অভিযান অ্যাপোলো সতেরোর যাত্রা শুরু হয়। উনিশশো পঁচাশি সালে ঢাকায় প্রথম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। উনিশশো আটাশি সালে অস্ট্রেলীয় অভিনেত্রী ও মডেল এমিলি ব্রাউনিং জন্মগ্রহণ করেন। উনিশশো উননব্বই সালে ইংরেজ অভিনেতা নিকোলাস হল্ট জন্মগ্রহণ করেন। উনিশশো একানব্বই সালে বাংলাদেশি রাজনীতিবিদ ও লেখক আতাউর রহমান খান মৃত্যুবরণ করেন। দু হাজার চোদ্দ সালে চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা খলিল উল্লাহ খান মৃত্যুবরণ করেন।